মাথা ঘুরাইয়া দেওয়ার মতো এক ক্রাইম পাজল থ্রিলার। শুরুতেই মনে হবে, আরে মামা, কেসটা তো সোজাই, খুনি ধরাধরি খেলা নাই। কিন্তু একটু পরে সব উল্টাপাল্টা। আপনি কনফিউজড, খুনিকে, দায় কার, আর কে আসলে কি লুকাইতেছে। পুরাই ব্রেইন গেমের উপর ব্রেইন গেম। মুভি Kolaigaran. গল্প শুরু হয় এক ভীষণ অদ্ভুত দৃশ্য দিয়ে। একজন শান্ত স্বভাবের মানুষ প্রভাকরণ হঠাৎ নিজেই থানায় গিয়ে বলে দেয় যে হ্যাঁ, আমিই খুন করেছি। শুনতে সহজ, দেখতে আরও সহজ। খুনি নিজেই হাজির, মামলার কাজ তো শেষ। কিন্তু সমস্যা এখানেই, তার স্বীকারোক্তির সাথে বাস্তব ঘটনা মেলে না। যে সময়, যে জায়গা, যে ঘটনার কথা প্রভাকরণ বলছে, সব কিছুই এলোমেলো। এই কেস হাতে পায় ডিসিপি অর্জুন, একজন চুপচাপ কিন্তু ভয়ঙ্কর স্মার্ট ইনভেস্টিগেটর। অর্জুন যত গভীরে যায়, ততই মনে হতে থাকে, এই লোক আসলেই খুনি, নাকি স্বীকারোক্তির আড়ালে লুকানো আছে আরও বড় রহস্য। যত সময় যায়, তত বোঝা যায় এখানে কোনো কিছুই যেভাবে দেখা যাচ্ছে সেভাবে না। একজন মানুষ কেন নিজে থেকে নিজের জীবন নষ্ট করার মতো স্বীকারোক্তি দেবে? সে কি কাউকে বাঁচাতে চাইছে, নাকি পুরোটাই অন্য কারো সাজানো খেলা? মুভির থ্রিলের আসল সৌন্দর্য। এই ছবিতে থ্রিল আসে খুব সাইলেন্টভাবে, চিৎকার চেঁচামেচি বা অতিরিক্ত অ্যাকশন নাই, কিন্তু দৃশ্যের পর দৃশ্য আপনাকে অস্বস্তিতে ফেলবে, সন্দেহে ফেলবে। মনে হবে, না না, এই কেসের ভিতরে আরেকটা কেস পাকায় আছে। কখনো প্রভাকরণকে দেখে মনে হবে সে নির্দোষ, কখনো মনে হবে না, পুরো কেসটাই এই লোক বানাইছে। আর অর্জুন যখন সত্যের কাছে যায়, তখন শ্বাস আটকে যাবে, কারণ দর্শকরাও আর ধরতে পারবেন না কে আসলে সত্যি বলছে। Character and performance. Prabhakaran চরিত্রে বিনোদ, একজন মানুষ কিভাবে এত শান্ত কিন্তু ভেতরে এত ভয়ঙ্কর রহস্য ধরে রাখতে পারে, সেটা অসাধারণভাবে ফুটে উঠেছে তার অভিনয়। অর্জুন চরিত্রে অর্জুন সারজা, এই চরিত্র যত শান্ত, তদন্ত তত তীক্ষ্ণ। তার প্রতিটি সংলাপ, হাসি, সন্দেহ পুরো মুভির থ্রিলকে আরও শক্ত করে তোলে। স্ক্রিন প্লে সাসপেন্সের ব্যাকবোন। Kolaigaran এর স্ক্রিন প্লে এমনভাবে লেখা, এক মুহূর্তের জন্য আপনাকে নিশ্চিত হতে দেবে না যে আপনি যা ভাবছেন সেটা সত্যি। আপনি ভাববেন খুনিকে, তারপর ভাববেন কেন, তারপর আবার সব ভুল মনে হবে, আর শেষে গিয়ে বুম, একটা মোচড় যেখানে পুরো গল্প উল্টে যায়। যারা guess the killer type movie পছন্দ করেন, তাদের জন্য এটা একদম perfect treat. Background score slow but sharp. Background music খুব জোরে বাজে না, কিন্তু ঠিক যেখানে দরকার সেখানে নিখুঁত সাইলেন্স, আর সেই সাইলেন্সই থ্রিলটা বাড়ায়। একটা শব্দ না বাজলেও আপনি সিটের উপর কাঁপতে থাকবেন। Why Kolaigaran works so well? Mind game versus mind game. কোনটা সত্য, কোনটা ফাঁদ বোঝা যায় না। দুইটা চরিত্রই সমান শক্তিশালী এবং সমান রহস্যময়। অল্প ডায়ালগে অনেক গভীর তথ্য লুকানো। শেষ পর্যন্ত না দেখলে আসল রহস্য ধরা যায় না। মোস্ট পাওয়ারফুল পয়েন্ট, মুভির সবচেয়ে বড় শক্তি হল সাসপেন্স আর সাইকোলজিক্যাল প্রেশার, যেটা আপনাকে চরিত্রদের মাথার ভিতরে ঢুকিয়ে দেয়। একটা সময় মনে হবে, আরে ভাই, অর্জুন আর প্রভাকরণ, এই দুইজনের মধ্যে আসলে কে বেশি ডেঞ্জারাস? যারা mind twist, crime investigation, tension আর লাস্ট মিনিট শক পছন্দ করেন, Kolaigaran আপনাদের জন্য একদম পারফেক্ট। একবার দেখা শুরু করলে আপনাকে ঘিরে ধরবে চিন্তা, সন্দেহ, হিসাব নিকাশ, আর মুভি শেষ হওয়ার পরও মাথায় ঘুরতে থাকবে হাজারটা প্রশ্ন। এমন দুর্দান্ত সব Movie review, আপডেট আর থ্রিল ফিল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. R video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।